মানুষের জীবনে যেমন সুস্থতার প্রয়োজন আছে, তেমনি টাকারও প্রয়োজন আছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মারুফা আক্তার স্বাগত জানাই এম এম ব্লগের নতুন একটি ভিডিওতে। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার আপু আন্টি ভাইয়াদের রিকোয়েস্ট করব, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি ভালো লাগবে। আমি এখানে জলপাইয়ের আচার বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন, কারণ আমরা সবাই আচার বানাতে পারি। আমি কিন্তু জলপাইয়ের সাথে হাফ কেজি আমড়াও দিয়েছি, এটা দিয়ে টক ঝাল মিষ্টি আচার বানাবো, তাই আপনারা দেখতে থাকুন। আর আমি যে কথাটা বলতেছি সময় নষ্ট না করে সে কথাটাই বলি, কারণ ভিডিওটি খুবই ছোট। মানুষের জীবনে যেমন টাকার প্রয়োজন আছে, তেমনি কিন্তু সুস্থ থাকারও প্রয়োজন আছে। আমরা যারা গৃহিণীরা আছি তারা কিন্তু বিভিন্ন উপায়ে কিন্তু টাকা সেভ করে থাকি। আমরা যদি আজকে আমি যে কথাটা বলবো, যে টিপসটা দেব, এই টিপস ফলো করে তাহলে কিন্তু আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থ থাকতে পারবেন এবং আপনার কিছুটা হলেও টাকা আপনি বছরে সেভ করতে পারবেন। আমরা দৈনন্দিন জীবনে রান্নাবাড়া করতে গেলে কিন্তু আমাদের মশলার প্রয়োজন হয়। সেই মশলাটা হয়তো আমরা কোনো খোলা মার্কেট থেকে কিনে থাকি বা কোনো প্যাকেটজাত মশলা কিনে থাকি, অথবা কোনো পেজ থেকে কোনো আপু আন্টিরা বা ভাইয়ারা বিক্রি করে তাদের থেকে কিন্তু কিনে থাকি। মোটা একটা অঙ্ক কিন্তু আমাদের এই মশলার পিছনে চলে যায়। এটা যদি আমরা বাসায় বছরের জন্য যদি কিছুটা মশলা বাসায় এনে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে ভালোভাবে শুকিয়ে তারপর কিন্তু যদি ভাঙিয়ে নিই একসাথে, আমার মনে হয় পুরো বছরে যে মশলার জন্য প্রত্যেক মাসে একটা টাকা খরচ হয়, একসাথে কিনলে হয় কি কিছুটা টাকা একসাথে খরচ হয়, কিন্তু প্রত্যেক মাসে তো আর এই টাকাটা খরচ হয় না। প্রত্যেক মাসে খরচ যে যে টাকাটা মশলার পিছনে হবে ওই টাকাটা কিন্তু আপনার সেভ হয়ে যাবে। আর ঘরে তৈরি জিনিস কিন্তু খুবই ভালো, স্বাস্থ্যসম্মত। এটা কিন্তু খেলে কিন্তু আমাদের রোগবালাইটা একটু কম হবে। দেখা যায় অনেক মশলার ভিতরে ইটের গুঁড়া মিশায়, সেই সাথে আটা ময়দা মেশায়, অনেক ধরনের প্রিজারভেটিভ মেশায়, এতে আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এই দেখেন, গত সেপ্টেম্বর মাসে, গত বছরের সেপ্টেম্বর মাসে আমি ধনিয়া আর জিরা ভাঙিয়েছিলাম। বাসায় এনে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে ভাঙিয়ে নিয়েছি। দেখেন আমার এক বছর ওভার হয়ে আরও কিন্তু তিন মাস চলতেছে। আমার মনে হয় এটা দিয়ে আমার আরও তিন চার মাস চলে যাবে অনায়াসে। আর এই তো এবছর আবার সম্ভবত জুলাইয়ের দিকে আমি এই ধনিয়া, হলুদ আর মরিচ ভাঙিয়েছি। দুই কেজি হলুদ ভাঙিয়েছি, দেড় কেজি মরিচ ভাঙিয়েছি, কারণ যেহেতু কাঁচা মরিচটা খাওয়া হয় আমার। এতে কিন্তু শুকনো মরিচটা খুবই কম লাগে। এটা দিয়ে মনে হয় না হলে আমার দেড় থেকে দুই বছর চলে যাবে। এতে কিন্তু আমরা যে খাবারটা খাই সেটা কিন্তু স্বাস্থ্যসম্মত হয়, কারণ আমরা কিন্তু যাই খাই না কেন পুরোটাই কিন্তু ভেজাল খাই। তাই চেষ্টা করি যে নিজে একটু বাসায় মশলাটা করে তারপরে সেই মশলাটা ব্যবহার করার জন্য। এতে মনে হয় আমাদের শরীরের পক্ষেও ভালো, আর আমার প্রত্যেক মাসে কিন্তু এই মশলার পেছনে টাকাটা কিন্তু খরচ হয় না। তাহলে আপনারাও কিন্তু এভাবে টাকা জমাতে পারবেন এবং সুস্থ থাকতে পারবেন পরিবার পরিজন নিয়ে। এই যে এখানে কিন্তু দারাজ থেকে আরও কিছু জিনিস আমি অর্ডার দিয়েছিলাম, সেগুলোও কিন্তু চলে এসেছে। দেখেন স্পুন রাখা মানে খুন্তি রাখা যে হোল্ডারটা নিয়েছি, এটার প্রাইস ছিল মাত্র পঁয়তাল্লিশ টাকা, কিন্তু এখানে লেখা ছিল ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু আমার একটা ডেলিভারি চার্জ নিয়েছে। আমি এটার জন্য খুবই খারাপ লাগতেছিল যে জিনিসগুলো কিন্তু আমি ফেসবুকে অনেক ধরনের পেজ আছে তার থেকেও নিলে কিন্তু আমার এক ডেলিভারি চার্জেই কিন্তু আমি সবগুলো জিনিস নিতে পারতাম। ডিমের হোল্ডারটা দেখেন, আমাকে বলা হয়েছে তিরিশটা ডিম রাখা যাবে, সেই রকম একটা হোল্ডারেই কিন্তু আমি ওদের চয়েস করে দিয়েছিলাম, আর ওরা আমাকে দিয়েছে একেবারে ছোট একটা হোল্ডার। আমার মনে হয় না যে এই হোল্ডারটায় তিরিশটা ডিম ধরবে। আমি আগামী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে এটা কয়টা ডিম ধরে আর কোনখানে রাখবো সেটাও দেখাবো। আর এই যে একটা ঝুল ঝাড়ু নিয়েছি, এটা এটা কিন্তু বাঁকা করা যায় দেখায় দেখিয়েছিল, কিন্তু আমি দেখলাম পুরা সোজা, মোটামুটি খারাপ না, ওটা ভালোই। কিন্তু দেখেন এই জিনিসটা দেখে আমার মনে হচ্ছে পুরাই খেলনা একটা জিনিস। আমি খুন্তিটা রাখতে চেয়েছি কিন্তু ওটা কিন্তু সোজা করে রাখা যায় না, এতটাই ছোট, মানে খুবই খারাপ লাগতেছিল জিনিসটা দেখে। হ্যাঁ, যে আমি অনলাইন জগতে যতদিন যাবৎ কিনেছি যত কিছু, আমার মনে হয় না যে আমি কোনো জিনিস কিনে ঠকেছি এমন। তাই চিন্তা করলাম আর কখনোই দারাজ থেকে কিছু অর্ডার করব না, কারণ দারাজ আমার মনে হয় মানুষকে খুবই ঠকায়। যেটা দেখায় সেটা না দিয়ে অন্য একটা দেয়, আর দিলেও একেবারে ছোট জিনিস দেয়। মানে আমার কাছে এটাই মনে হয়েছে, আমার যেটা পার্সোনাল ওপিনিয়ন সেটাই আমি জানালাম। আর এই তো চলে আসলাম রান্না করার জন্য। রান্না করব লাউ দিয়ে, শোল মাছ দিয়ে আর উস্তা দিয়ে আলু দিয়ে ভাজি করব। আমি কিন্তু অলরেডি অফ ক্যামেরায় উস্তাটা বসিয়ে দিয়েছি। কেন যেন শরীরটা খুব খারাপ লাগতেছিল, ঠান্ডা ঠান্ডা, গলা ব্যথা, খুবই খারাপ লাগতেছিল। ভিডিও তেমন একটা করিনি, মনটাও তেমন একটা ভালো না এর জন্য।
আর টাকা জমানোর বিষয়ে যে টিপসটা আজকে আমি দিয়েছি, আপনারা কিন্তু এভাবে টাকা জমাতে পারেন। আমার মনে হয় টাকা জমানোর থেকে শরীর সুস্থ থাকাটা বেশি জরুরি। আমরা কিন্তু এখন বর্তমান জমানার প্রায় মানুষ কিন্তু শারীরিকভাবে অসুস্থ। আরও একটা টিপস আছে, সেটা হলো আমরা কিন্তু অনেকেই বাহিরের খাবার বেশি পছন্দ করি, বেশি খাই। বাহিরের খাবার কিন্তু সবসময় ভেজালযুক্ত হয়। ওই খাবারগুলো যদি আমরা বাসায় তৈরি করি একটু কষ্ট হবে, কিন্তু আমার মনে হয় এতে কিছুটা টাকাও সেভ হবে, আবার বাসায় তৈরি করলে সেটার স্বাদ কিন্তু অন্যরকম হয়। আমি কিন্তু বাহিরে তেমন একটা খাওয়া দাওয়া করি না, তেমন একটা কি করাই হয় না। যতটুকু করি বাহিরের জিনিস বাসায় এনে তখন খাওয়া হয়, আর সেটা কিন্তু দেখা যায় কোনো সমস্যা হলেই করি, কিন্তু এমনিতে বিলাসিতা করে কিন্তু করি না। আমি এখানে কেউ খারাপভাবে নেবেন না প্লিজ। আমি বলতে চেয়েছি আমরা যারা মধ্যবিত্তরা আছি তাদের জীবনটা কিন্তু হিসাব করতে করতেই শেষ হয়ে যায়, মানিয়ে নিতে নিতেই। তাই আমরা যদি এই ফালতু খরচগুলো না করে একটু হিসাব করি, দেখা যাবে কি নিজেরাও ভালো থাকতে পারবো, আর ভবিষ্যৎ প্রজন্ম যারা আমাদের সন্তানরা আছে তাদের ভবিষ্যতের জন্য আমরা কিছুটা করতে পারবো। অনেক ফ্যামিলিতে আছে দেখা যায় বাবা মা বেহিসাবের কারণে কিন্তু সন্তানদের ভবিষ্যৎটা কিন্তু নষ্ট হয়ে যায়। আমার দেখা অনেক পরিবার আছে যে বাবা মার ভুলের কারণে সেই ভুলটা কিন্তু সন্তানরা ভবিষ্যতে সাফার করতে থাকে, এটা কিন্তু খুবই খারাপ। তাই আমি আমার নিজস্ব ওপিনিয়ন যেটা, যে আমি চাই আমি যতটুকু ভালো থাকবো আমার সন্তানদের নিয়েই থাকবো, এর জন্য আমি আমার জীবনটা এভাবেই পরিচালনা করি। যদি আমার এই পার্সোনাল ওপিনিয়নটা কারো ভালো লাগে আপনারাও কিন্তু এভাবে করতে পারেন। এই দেখেন কথা বলতে বলতে কিন্তু আমার শোল মাছ দিয়ে লাউটা রান্না হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেক অনেক স্বাদ হয়েছে। মনে হচ্ছে অনেক দিন পর তৃপ্তি সহকারে কয়টা ভাত খেয়েছি। আর শীতের দিনে লাউ তরকারি তো মাশাআল্লাহ অনেক ভালো হয়। আর কি ভিডিওতে ভুল কিছু বলে থাকলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এই তো আমি কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।